Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মটনের খুবই টেস্টি একটি রেসিপি। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি মটনটি ম্যারিনেট করে নেব। এর জন্য আমি মটনে পরিমাণ অনুযায়ী লবণ, আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, টক দই, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো এবং আমি এখানে সর্বশেষে কিছুটা পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন সময় নিয়ে মাংসের সাথে কিন্তু মাখিয়ে নেব। এখানে কিন্তু মশলা আপনারা যতটা ভালো মতন মাখাবেন তত কিন্তু মাংসের স্বাদ আরও বেড়ে যাবে। এবার আমি মাংসটি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এবার মাংসটি তৈরি করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল বেশ ভালো মতন গরম হয়ে আসলে আমি এখানে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হয়ে গেলে এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি পেঁয়াজগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভাজতে থাকব। পেঁয়াজগুলিকে আমি লাল লাল করে কিন্তু ভেজে নেব। যখন পেঁয়াজগুলি এরকম লাল হয়ে আসবে এবার আমি তেলের মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেব। এবার আমি টমেটো পেস্টটি তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভাজতে থাকব, যাতে টমেটোর যে কাঁচা গন্ধটি সেই গন্ধটি যাতে চলে যায়। এবার যখন ভালো মতন টমেটো ভাজা হয়ে আসবে তেলে, এবার আমি এখানে আগের থেকে ম্যারিনেট করে রাখা মাংসটি কিন্তু এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই মাংসটি ভালো মতন কিন্তু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে কষাতে থাকব। এখানে কিন্তু আপনারা সময় নিয়ে মাংস বেশ ভালো মতন কিন্তু কষিয়ে নেবেন। মাংস যত ভালো মতন কষানো হবে ততই কিন্তু মাংস খেতে ভালো লাগবে। এবার যখন মাংসটি ভালো মতন কষে যাবে এবার কিন্তু এখানে আমি আগের থেকে ভেজে রাখা যে আলু সে আলু আমি দিয়ে দেবো। আপনারা চাইলে আলু ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি আলু ভালো মতো নাড়াচাড়া করে মাংসের সাথে কিন্তু মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে এবার কিন্তু আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেব। আমি কিন্তু হলুদের গুঁড়ো আগে ব্যবহার করিনি। এই সময় হলুদের গুঁড়ো দিলে কিন্তু হলুদের রং বেশ তরকারির মধ্যে ভালো মতন কিন্তু ফুটে ওঠে। এবার ভালো মতন হলুদটি তরকারির মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এই মাংসটি সেদ্ধ করার জন্য আমি কিন্তু এখানে জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে ঠান্ডা জল ব্যবহার করব না, আপনারাও চেষ্টা করবেন যাতে জলটি একটু উষ্ণ গরম হয়। এবার আমি এই জল মাংসের মধ্যে কিন্তু দিয়ে দেব। এবার আমি ভালো মতো মাংসটি নাড়াচাড়া করে নিয়ে মাংসটিকে এবার আমি ফুটতে দেব। মাংসটিকে কিন্তু এখানে বেশ ভালো মতন ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে। এবার যখন মাংসটি বেশ ভালো মতন ফুটে সেদ্ধ হয়ে যাবে এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিয়ে মাংসের সাথে গরম মশলার গুঁড়ো কিন্তু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি মাংসের মধ্যে কাসুরি মেথি অল্প দিয়ে দেব। কাসুরি মেথি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার আমি নাড়াচাড়া করে কাসুরি মেথিটি মাংসের সাথে মিশিয়ে নেব। ব্যাস, এইভাবেই আমি তৈরি করে ফেলবো খুবই সহজ পদ্ধতিতে এই মাটনের রেসিপিটি। আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আজ আসি বন্ধুরা, বাই।